শাবান মাস, শাবান মাসের মধ্যে আপনার এক বছরের আমলগুলো একবার আপনার আল্লাহর দরবারে যাবে বার্ষিক হিসেবে। আমাদেরকে আল্লাহ প্রত্যেকদিন দেখতেছেন কি করি কি না করি, তারপরেও একবার আমল পেশ হবে শাবান মাসে। তো শাবান মাসে আপনার কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যু গ্রহণ করবে, মৃত্যুবরণ করবে, কে আসবে কে যাবে, এই সবগুলো তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তুনজিলু আরজাকুহুম, মানুষের রিজিক কে কোথায় পাবে কিভাবে পাবে, এগুলো আবার এক বছরের বাজেট হয়। বলতে পারেন হুজুর এটা আমাদের তকদিরে যা আছে তা হবে, ঠিক আছে, এক বছরের জন্য সেখান থেকে তকদির থেকে এখানে বরাদ্দ হয় এক বছরের জন্য। আবার বড় করে বলি সুবহানাল্লাহ, আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان وقوموا ليلها وصوموا نهارها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহু থেকে বর্ণিত, রাসূল করিম ইরশাদ করেছেন, যখন লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাতের রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা, রাত্রে দাঁড়িয়ে থাকেন, মানে রাত্রে ইবাদত করেন। বড় করে বলি সুবহানাল্লাহ, রাত্রে ইবাদত করেন। ফাসুমু ইয়াউমাহা, পরের দিন রোজা রাখেন। এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখার কথা আছে। কি রাখা? বেশি বেশি রোজা রাখার কথা আছে। রসুল করিম বেশি বেশি রোজা রাখতেন, এমনকি সাহাবায়ে কেরাম মনে করতেন কে আল্লাহ রসুল তো রমজান মাসে তো আমরা রোজা রাখি, ঠিক আছে, রসুল তো শাবান মাস মনে হয় পুরাটাই রোজা রাখবেন। সুবহানাল্লাহ, বেশি বেশি রোজা রাখতেন। তাহলে রোজা রাখলে সওয়াব না গুনাহ? কোন শাইখ যদি বলে রোজা রাখবেন না, ওই দিন রোজা রাখা না যায়, বলবেন একটা দলিল দেন, হাদিস শরীফের একটা দলিল দেন, ওই দিন রোজা রাখা শাবানের পনেরো তারিখ রোজা রাখা না যায়, এটা একটা দলিল দেন। দলিল ছাড়া কথা বলেন কেন? কতগুলি ইমাম সাহেব মিলে এগুলো করে, একটাও কোনো মাদ্রাসার মুহাদ্দিস নাই এখানে, একটাও কোনো মাদ্রাসার ফকিহ নেই, একটাও কোনো মাদ্রাসার মুফাসসির নাই। এগুলো যারা বলে এগুলো হলো ইমাম সাহেব, যা শুনে তা বলে দেয়, কোন কিতাব পড়ে কিছু করতে পারবে এমন এলম এমন জ্ঞান তাদের কাছে নাই। থাকলে তো শবে বরাত মেনে নিত, এরা শবে বরাত মানে না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রসুল বললেন ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন রোজা রাখো, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামস, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সামায়ে দুনিয়ার মধ্যে আল্লাহর কুদরত নিয়ে, রহমত নিয়ে, বরকত নিয়ে, এখানে দোয়া কবুল করার জন্য আল্লাহর রহমত নাজিল হয় কোথায়? বেশি বেশি এই শাবানের পনেরো তারিখ, চোদ্দ তারিখ দিবাগত রাত, পনেরো তারিখ রাত, সব রাতের রাতে। বড় করে বলি সুবহানাল্লাহ। কি কি হয়? ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, এমন কোন মানুষ আছে গুনাহ মাফ চাওয়ার মতো, আমি আজকে গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। সহিহ হাদিস। এই হাদিসের ব্যাপারে কারো সন্দেহ থাকলে উনি মুহাদ্দিস নয়, উনি আলেম নয়। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু, এমন কোন মানুষ আছে কিনা যে রিজিক চাইবে আল্লাহর কাছে, আল্লাহ বলেন আমি রিজিক দান করব। সুবহানাল্লাহ বলেন। এটার নাম হলো হাদিসে কুদসি। হাদিসে হাদিসে কুদসি মানে রসুলের ভাষা, আল্লাহর মূল ভাব রসুলের ভাষা। আল্লাহ মুবতালান ফাহুয়া এমন কোন মানুষ আছে কিনা রোগাক্রান্ত যে আমি তার রোগকে ভালো করে দিব। আল্লাহ ভালো করতে পারে না রোগ? ডাক্তারে না পারলে আল্লাহ পারে কিনা? তো আল্লাহ রোগ ভালো করার জন্য মানুষকে ডাকেন মাগরিবের পর থেকে, ওই দিন মাগরিবের পর থেকে শবে বরাতের রাতে এবং অন্য অন্য রাতেও আল্লাহ রাব্বুল আলামিন রাতের তিন ভাগের এক ভাগ শেষ হওয়ার পর থেকে আল্লাহ বান্দাকে ডেকে ডেকে বলেন, হে বান্দা, তুমি গুনাহ মাফ চাও, রিজিক চাও, দৌলত চাও, তোমার জটিল কঠিন রোগ, টাকা নাই পয়সা নাই, চিকিৎসা করতে পারছো না, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তোমাকে রিজিক দান করবেন, আল্লাহ তোমার কঠিন রোগকে সেবায়ে কামেলা আজলা তাম্মা নসিব করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আসেন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন মুআয ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন সহিহ হাদিস, এটাও সহিহ হাদিস। ইয়াতলাউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে নিজের প্রচুর রহমত নিয়ে, বরকত নিয়ে বান্দার প্রতি মনোনিবেশ করেন, বান্দার দিকে দেখে থাকেন। কখন? লাইলাতিন নিসফ মিন শাবান, শাবানের পনেরো তারিখ রাত, ডাইরেক্ট এখানে এটা হাদিস শরীফের ভাষা। লাইলাতুন মানে রাত, নিসফ মানে অর্ধেক, শাবান মানে শাবান মাসের, শাবান মাসের অর্ধেক রাত্রি মানে শাবান মাস হলো তিরিশ দিনের, তিরিশ দিনের মধ্যে পনেরো তারিখ রাত, এটা ডাইরেক্ট বলতেন লাইলাতুন নিসফ মিন শাবান। কোন মৌলবী যদি অল্প জ্ঞানীও হয় এটা বুঝবে, এটা বুঝার কথা, বেশি বড় আলেম লাগে না এটা বুঝার জন্য। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। ওয়ায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মাহা আও মাসাহিনিন, আল্লাহ সবাইকে ক্ষমা করেন, কিন্তু দুইটি প্রকার, দুই প্রকার মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। কি কি? এক প্রকারের মানুষ হলো যারা শিরিক করে, মুশরিক, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে। আরেক প্রকার মানুষ হলো প্রতিহিংসাকারী, বিদ্বেষী। বিদ্বেষী মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। এই হাদিসটি সহিহ ইবনে হিব্বান বারো নম্বর খণ্ড চারশো একাশি নম্বর পৃষ্ঠে এসেছে। হাদিস নম্বর হলো পাঁচ হাজার ছশো পঁয়ষট্টি নম্বর। যারা এখনো ভুলে আছেন তারা শুদ্ধ হয়ে যান, তারা একটু ঠিক হয়ে যান। এখানে এই হাদিসের ব্যাপারে বলছেন, হাদিসুন সহিহুন রুবিয়া আন জামাতিন মিনাস সাহাবাতি মিন তুরুকিন মুখতালিফা ইয়াশুদ্দু বাযুহা বাযান ওয়া হুম মুআয ইবনে জাবাল ওয়া আবু সালাবা আল খুশানি ওয়া আব্দুল্লাহ ইবনে আমর ওয়া ইবনে মুসা আল আশআরি ওয়া আবু হুরায়রা ওয়া আবি বকর সিদ্দিক ওয়া ইবনে মালিক ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এই হাদিসটি সম্পর্কে অনেক অনেক কথা আছে, তন্মধ্যে এই হাদিসটি সহিহ বলেছেন, এটা ওনাদের বড় ইমাম, যেটা ওনাদের বড় ইমাম, বড় ইমামে হাদিসটি সহিহ বলেছেন, ওনাদের বড় ইমামে সহিহ বলেছেন, আর কেউ এটাকে সহিহ না বলার কোনো সুযোগ নাই। তাহলে আসেন এখানে বড় ইমামে কি বলছেন? সহিহ বলছেন। বড় ইমামে সহিহ বলার পরে ছোট ইমামের সহি সহিহ না বলার কোনো সুযোগ নাই। আল্লাহ ওনাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। এরপরে আছে আরেকটি দলিল শুনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, ক্বালা ইয়ানজিলুল্লাহু তাআলা লাইলাতান নিসফি মিন শাবানা, শাবানের পনেরো তারিখ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত বেশি বেশি নাযিল করেন। ইয়ানজিলুল্লাহু তাআলা, কুদরতি ভাবে আল্লাহ এগুলো নাযিল করেন। লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া, বিশেষ করে এগুলো সামাইদ দুনিয়ার মধ্যে থাকেন, রহমত বরকত সেখানে এসে এখান থেকে নেওয়ার জন্য। ওয়ায়াগফিরু লিকুল্লি নাফসিন ইল্লা ইনসানুন ফি কলবি শাহনাউ, কিন্তু একমাত্র দুই প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এক প্রকার মানুষ হলো যাদের অন্তরে হিংসা বিদ্বেষ আছে, তারা তারা ওই দিন মাফ পায় না। আর যারা মুশরিক তারা, এই হাদিসটা আছে তাহাদের বড় একটি বড় ইমাম সিলসিলাতুস সহিহা তৃতীয় তৃতীয় খণ্ড তিনশো সাতত্রিশ নম্বর সাতত্রিশ নং আচ্ছা তিনশো সাতত্রিশ, বিশেষ করে হাদিস নম্বর হলো এগারোশো চুয়াল্লিশ নম্বর, সিলসিলাতুল সহিহা। এটা ওনাদের বড় ইমাম, ইমাম সাহেব বলে একটা, ওনাদের মুক্তাদি বলে আরেকটা। নাউজুবিল্লাহ। ইমাম সাহেব বলে আছে, এই শবে বরাত আছে, আর মুক্তাদিরা বলে, অনুসারীরা বলে নাই। আল্লাহ ওদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। আরো হাদিস, আরেকটা হাদিস শুনেন, আর তিন নম্বর হাদিস, এখানে আরেকটা হাদিস আছে, ইয়াতলাউল্লাহু আযজা আলা আযজা ওয়া জাল্লা আলা খালকি লাইলাতান নিসফ মিন শাবান। এটা প্রায় অর্থ একই। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন রহমত বরকত নিয়ে মানুষকে দেওয়ার জন্য ওই দিন রেডি থাকে। এরপরে আমি যে একটা হাদিস শরীফ পড়েছিলাম, এই প্রথমে কবরস্থানের যে হাদিস, আল্লাহ রসুল জিয়ারত করতে গেছেন, অনেকে নিষেধ করেন কবর জিয়ারত করতে যাবেন না, অনেকে কবর জিয়ারতকে পূজা বলেন। আমি বলি যারা কবর জিয়ারতকে পূজার সাথে তুলনা করে কবর জিয়ারত করতে বলছেন হাদিস শরীফ আল্লাহ রসুল, যারা কবর জিয়ারতকে পূজা বলে তাদের ঈমান নাই, কারণ তারা সুন্নতকে অস্বীকার করলো। সুন্নতকে যদি অস্বীকার করে ঈমান থাকে না। আল্লাহ রসুল বলেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে আলআন ফাজারুহা, আমি এক সময় জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমরা জিয়ারত করো। এটা বুখারী শরীফের হাদিস। এই হাদিস অস্বীকার করে যারা কবর জিয়ারতকে পূজা বলে তাদের ঈমান নেই, কারণ এই শবে বরাতের রজনী তো আল্লাহ রসুল জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত করতে গেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। জান্নাতিল জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত করতে গেছেন, সেখানে কি রসুল করিম পূজা করতে গেছেন? নাউজুবিল্লাহ। আল্লাহ কি দিয়ে বানাইছে এগুলোকে আমি বুঝি না। হ্যাঁ, প্রত্যেক কাজে ভালো মন্দ আছে, ভালো মন্দ প্রত্যেক কাজে আছে। যেটা মন্দ দেখেন ওটা নিষেধ করেন, কিন্তু ভালোকে আপনি নিষেধ করার কে? আপনি কেমন করে নিষেধ করতে পারবেন? তাহলে হাদিসটা এই জিয়ারতের জান্নাতুল বাকির জিয়ারতের হাদিসটা জামি তিরমিজি হাদিস নম্বর সাতশো উনচল্লিশ, ইবনে মাজাহ তেরোশো উননব্বই, মুসনাদ আহমদ ছাব্বিশ হাজার আঠারো নম্বর হাদিসে ওইটা এসেছে। এই তিনটা হলো সহিহ হাদিস, তিনটা এই হাদিসটা সহিহ হাদিস, এটা অস্বীকার করার কারো কোনো জোর নাই। আজান হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, খামসুল লায়ালিন লা তুরাদ্দু ফিহিন্না দুআ লাইলাতুল জুমআ আউয়ালু লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতাইল ঈদাইন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, রসুলের সাহাবী, উনি বর্ণনা করেছেন যে কয়েকটি রাতে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেন না, দোয়া কবুল করেন। তার মধ্যে একটি হলো লাইলাতুল জুমাতে, জুমার রাতে, জুমার রাত মানে বৃহস্পতিবার দিবাগত রাতে, আউয়ালু লাইলাতিন মিন রজব, রজবের প্রথম রাতে, ওয়া লাইলাতুন নিসফ মিন শাবান, কেন লাইলাতুন নিসফ আছে ডাইরেক্ট, লাইলাতুন নিসফ মিন শাবান। হ্যাঁ, অনেকে একটা সুন্দর এখানে কৌশল বার করছে, কোন শবে বরাত কোন কিতাবে নাই। হ্যাঁ, শব অর্থ হলো রাত, বরাত অর্থ হলো নিষ্কৃতি, গুনাহ মাফের সুযোগ। শবে বরাত তো নাই, ঠিক আছে, নামাজ তো কোরআন শরীফে নাই। নামাজ আছে কোন জায়গায়? সালাতান আছে। লাইলাতুন নিসফ মিন শাবানকে বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষের মধ্যে শবে বরাত বলে। এই জন্য এটা কোরআন শরীফে এটা কেন থাকবে? লাইলাতুন নিসফ মিন শাবান আছে। চোখ দিয়ে একটু ভালো করে দেখেন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। একটু জ্ঞান আহরণ করেন, একটু স্টাডি করেন। স্টাডি ছাড়া আন্দাজে কথা বলেন না। মানুষকে ইবাদত থেকে দূরে সরাই দিচ্ছেন কেন? মানুষ যে শবে বরাতে ইবাদত করলে গুনাহ হবে, এটা তো কোনো হাদিস নাই, কোনো জায়গায় নাই। থাকলে হাতু বুরহানাকুম, থাকলে আপনাদের দলিল পেশ করেন দেখি, দলিল দেন, দলিল ছাড়া কথা বলেন। তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাইলাতুন মিন নিসফে, লাইলাতুন নিসফ মিন শাবান, এখানে লাইলাতুন নিসফ মিন শাবানের মধ্যে দোয়া কবুল হয়, এখানে কোনো সন্দেহ নাই। وبلغنا أنه كان يقال إن الدعاء يستجاب في خمس ليال، في ليلة الجمعة، ليلة الأضحى، وليلة الفطر، وليلة من رجب، وليلة النصف من شعبان. এই আগের হাদিস এটাই, কিন্তু এখানে একটা কথা হলো, قال الشافعي, ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, أنا أستحب كل ما حكيت في هذه الليالي من غير أن يكون فرضا। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, শাফি মাযহাবের ইমাম যিনি, তিনি বলছেন, এই রাতটি এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ এটা ফরজ করে নাই বা ওয়াজিব করে নাই, ঠিক আছে, কিন্তু এটা এত গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতে ইবাদত করলে মানুষের কল্যাণ হয়, উপকার হয়। ইনশাআল্লাহ বাকিগুলো সামনে আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে সুস্থ সুন্দরভাবে ইবাদতের মাধ্যমে আল্লাহ।